আছে না, চিজ বাড়ে হ্যায় মাস্ত মাস্ত, চলো সেই চিজ বাড়ি হ্যায় মাস্ত মাস্ত।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা আপা, জয় বঙ্গবন্ধু আপা।
আপা আমরা।
আপা আপনি খুশি, আমরা খুশি, এখানে ভাইরাল করছে। আপা আপনি খুশি, আমরা খুশি।
আসছে আওয়ামী লীগ নিয়ে কথা বলে, এত বড় সাহস। কাজে সবাই সাহস নিয়ে কাজ করবে, এটা আমি চাই। আওয়ামী লীগ হারিয়ে যায়নি, আমরা হারিয়ে যাইনি, আমরা হারিয়ে যেতে পারি না। তাহলে বাংলাদেশের মানুষই হারিয়ে যাবে। পাকিস্তানের সাথে দহরম মহরম, যারা এদেশে মা বোনের ইজ্জত লুটেছে, গণহত্যা করেছে, আজকে তাদের দেখে বিগলিত হয়ে পড়ে। লজ্জা শরম বলে কিছু নেই। তো সবাই ভালো থাকেন, এই দোয়া করি।
জি আপা, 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 আপা একটু কথা ছিল।
কারো কিছু বলার থাকলে বলতে পারেন। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলাদেশ, জয়
আপা, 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 আপা একটু কথা ছিল।
আপা, আমরা সব কিছু আশা করতে পারি কিনা?
জি আপা।
বলেন।
হ্যাঁ, কথা হইল কি, আপনার আমাদের সকল জনপ্রতিনিধিরা 69,000, তো সবার বক্তব্য একটাই হে যে আজকে 3,000 এখানে পার্টিসিপেট আছে, সবার বক্তব্য একটাই যে আপনি যে কোনো নির্দেশনা আপনি জনপ্রতিনিধিকে আসিয়ে দিবেন, যে সবার দাবি আমার কাছে সবাই অ্যাডমিনরা, আমাদের সাবেক চেয়ার প্রতিনিধিরা, বর্তমান যারা আছে, সবার একটাই বক্তব্য যে এই সংগঠনটারে আপনার সংগঠন, এটাকে আপনি চালাবেন, এরা আপনার জন্য সবকিছু করতে প্রস্তুত, আপনার যে কোনো নির্দেশনা তারা মাথা পেতে মানতে প্রস্তুত এবং যখন নির্দেশনা আপনি দিবেন তারা করতে প্রস্তুত। এটা হলো সব জনপ্রতিনিধির কথা। এবং তৃণমূলের আমাদের নির্যাতিত অনেক সহযোগী সংগঠন নেতা কর্মীরা আছে, তারাও এই নির্দেশনার লাগে আমাদের সাথে পার্টিসিপেটে অংশগ্রহণ করছেন আপা। তো সেই ব্যাপারে যদি আপনি একটু বলতেন। জি আপা।
আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই ফেব্রুয়ারি মাস থেকেই প্রতিটি এলাকা এলাকায় আমাদের আন্দোলন করতে হবে। জয় বাংলা স্লোগান বাতিল করতে চেয়েছিল, আমি বলছি সব জায়গায় জয় বাংলা এমন ভাবে লিখে দিতে হবে যেন ওদের চোখ ঝলসে যায়।
লেখছে আপা, লেখছে। জি।
আর যেখানে যেখানে আমাদের নামে যে ওয়ালে আর যে বাজে কথা লিখছে সব মুছে ফেলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর একটা হচ্ছে সেই সাথে সাথে এই যে সমন্বয়ক থেকে শুরু করে যারা ছিল, এই কয় মাসে কে কত সম্পদ বাড়ালো, শুধু ওরা না, ওদের বাপ মা আত্মীয় স্বজন শুদ্ধ কে কত আর উপদেষ্টা তাদের বউ ছেলে মেয়ে কে কত বাড়ালো, এইসব হিসাবটা বের করতে হবে। কারণ এগুলো আমাদের হাতে রাখতে হবে, কারণ এরা দেশটাকে স্বাধীন করে ফেলেছে। আমাদের সংবিধান নাকি বদলাবে, সংবিধানের গায়ে হাত দেওয়ার অধিকার তাদের নাই, কারণ জনগণের ম্যান্ডেট নাই। সেই জন্যই জনমত সৃষ্টি করতে হবে, জনগণের পাশে যান। আজকে শ্রমিকরা বেকার, কৃষক কিন্তু ফসল ফলাতে পারবে না, গোলায় কিন্তু সার নাই এবং সার কেনারও কোনো চিন্তা করছে না তারা। মানুষের না খায় মারবে, তারপর ওই যে ওই ক্ষুদ্র ঋণ দিয়ে সুদ খাবে, এই তালে।